من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإن تعدوا نعمة الله لا تحصوها. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জত আমাদেরকে একটি দ্বীনি পরিবেশে, ছাত্র ছাত্রীর পরিবেশে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সময় অল্প, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা হলো আল্লাহ তাআলা আমাদেরকে ছেলে মেয়ে দান করেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা বড় একটা নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া যদি আমরা আদায় না করতে পারি তাহলে দুনিয়াতেও আমাদের অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, আখেরাতে তো কথাই নেই। এজন্য আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের ছেলে মেয়েদেরকে যেন আমরা সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে পারি। যদি আমরা না করতে পারি তাহলে আল্লাহ তাআলার কাছে আমাদের দায়ী হতে হবে। এজন্য আমরা যে নিয়তে প্রতিষ্ঠানে দিয়েছি, প্রতিষ্ঠানের যত শিক্ষক আছে তারা তো নিজের হাড় ভাঙ্গা শ্রম করে তাদেরকে শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করতেছেন, এ যাবৎ পর্যন্ত সুনামের সাথে করে আসছেন। তবে যে সমস্ত অভিভাবক আছেন আপনাদেরও সহযোগিতা আমাদের কাম্য, কারণ একার পক্ষে ভালো শিক্ষায় শিক্ষিত করা সম্ভব নয়। এখন অধিকাংশ সময় অভিভাবকেরা মানে আমাদের মাদ্রাসায় দেশে ধারণা করে থাকে যে আমরা মাদ্রাসায় দিয়েছি আলমানারে, তো আমাদের আর কোনো কিছু করার নেই। এটা ভুল, একেবারে ভুল। আমাদের যে চেষ্টা আমরা প্রতিষ্ঠানে করে ছেড়ে দেই, কিন্তু বাকি পুরা চেষ্টা আপনাদের থাকতে হবে। যদি আপনারা বাড়িতে সেরকমভাবে গাইড না দেন তাহলে আমরা যেটা করে ছাড়া দিলাম, ওই ছাত্র ছাত্রী বাড়িতে যায় সব ভুলে চলে আসলো, পরের দিনে আসে আবার আমাদের মেহনতটা ব্যথা হয়ে গেল, নতুন করে আবার মেহনত করতে হয়। এজন্য মা সমাবেশ, কারণ ছেলে মেয়েদেরকে বিশেষ করে মায়েরা বেশি লক্ষ্য রাখে লেখাপড়ার দিক দিয়ে। এজন্য আমরা পরামর্শ করে এটাই করেছি যে মাদেরকে আসলে কিছু বলা উচিত। তো আপনাদেরকে আমরা করজোরে অনুরোধ করতেছি যে আমাদের ছেলেরা যখন বাড়িতে যাবে তখন আপনাদের খেয়াল রাখতে হবে। এখন আপনার আমাদের ছেলেদের অধিকাংশ সময় মোবাইলের উপর আকর্ষণ বেশি। আমরা কখনোই তাদের হাতে কখনোই মোবাইল দেব না। এরপরে আমরা খোঁজ নিয়ে দেখব স্কুলে যে পড়াটা পড়ছে বাড়িতে আসা এই পড়াটা তার হলো কিনা। আমরা পড়া বসাইব যেন তারা পড়তে বসে, এটা আমাদের কাম্য কর্তব্য, করতেই হবে। দ্বিতীয় নম্বর কথা হলো, আমরা মাদ্রাসার ভিতরে নামাজের তাকিদ দিয়ে থাকি, কিন্তু এটা তো আবাসিক না। আমরা তো এরকম ভাবে প্র্যাকটিক্যাল ভাবে পাঁচ ওয়াক্ত পাঁচবার একসঙ্গে নিয়ে নামাজ পড়বো ওইরকম তো করা যায় না। আপনারা কিন্তু এ ব্যাপারে উদাসীন। মায়েদেরকে দু হাত ধরে বলছি, আপনাদের সাথে সাথে যারা মেয়েরা আছে সাথে সাথে নিয়ে নামাজ পড়াইবেন, নিজেও পড়বেন। আর যারা ছেলে আছে এদেরকেও বাবার সাথে মসজিদে দিয়া পড়াবেন। এরপরে কোরআনের তেলাওয়াত আমরা এখানে বলে যে বাড়িতে পরিবেশ না থাকার কারণে আমরা তার ফল পাই না। এজন্য আপনারা একটু খেয়াল করবেন, হুজুরেরা এত মেহনত করতেছে, এত চেষ্টা করতেছে, তো বাড়িতে যায় কোরআন শরীফ পড়ার কথা বলা হয়, কিন্তু আমরা কেউ পড়ি না। এজন্য আমি অনুরোধ করে বলতেছি, বাচ্চারা যেন বাড়িতে কোরআন তেলাওয়াত করে। বাড়িতে যদি কোরআন তেলাওয়াত করা হয় তাহলে সেই বাড়িতে বরকত দিয়ে ভরা যায়। আর যদি কোরআন তেলাওয়াত না থাকে তাহলে এই বাড়ির উপরে আযাব আর গজব আসতে থাকবে, বিভিন্ন বালা মুসিবত রোগ ব্যাধি আসতে থাকবে। তো এই জন্য আমি করজোরে অনুরোধ করতেছি, আপনারাও একটু আপনাদের মেয়েদের, ছেলেদের, ছাত্র ছাত্রীদের ব্যাপারে সব।